নিজেই ওকে আমার কাছে দিয়ে যাবে।
ভিকি কোথায় রে? ভিকি কোথায়?
ভিকি তোমার পাশে এই মুহূর্তে, তুমি চোখে ভিকিকে হারাচ্ছ।
হ্যাঁ
কিছুক্ষণ আগে তুমি যখন ছিলে না আমাদের সঙ্গে, তখন একজন তোমাকে ওপেন থ্রেট দিয়েছে যে তোমার চোখের জল ফেলে ছাড়বে, কি করবে?
আচ্ছা আচ্ছা ওকে। আমার আর কি করার আছে এবার? সহজ সরল মেয়ে পেয়ে যা নয় তা করে যাচ্ছে দেখা যাচ্ছে। তো আমিও তো পড়াশোনা জানি, শিক্ষিত, তো ওই শিক্ষার পথ ধরে কিছু করতে পারি, অন্য কিছু নাই বা করলাম, guide দেবে।
Challenge accepted?
হ্যাঁ, ওর কাছে ওর কাছে শিক্ষা আছে, আমার কাছে শিক্ষা আছে, পাওয়ার আছে, ব্রেনস আছে, আমার কাছে তো পুরো প্যাকেজটাই আছে।
বাবা,
Sourya, good days are coming,
কোনো কোনো কথা এরপরে হতে পারে না।
good days are coming.
Very good days are coming, মানে আমি সেটা ভেবেই আমার একটু মানে শরীর খারাপ করছে।
শরীর খারাপ করছে।
একদিকে বউ, আরেকদিকে
এখনো হয়নি, আমি একটু হাফ আছি, ওই জন্য তোমাকে বললাম একটু কিছুক্ষণ পরে নিতাম, তাহলে সাজুগুজু করে নিতাম।
তাহলে পুরো বউ হয়ে যেত,
খুব খারাপ ভাবে আমি বসে আছি, খালি বেনারসিটা পরে আর একটা জঘন্য,
না, দেখতে অবশ্যই সুন্দরী লাগছে।
খুব ভালো লাগছে, মানে এই সুন্দরীদের পাশে বসে আমাকে ভালো লাগছে, মানে মানে সুন্দরী সুন্দর।
সুন্দর। আমি কি মানে চলে যাবো উঠে?
না না, ওকে একটু উইগ পরিয়ে দিই, ভালো করে একটু লিপস্টিক ফিপস্টিক লাগিয়ে দিই পুরো।
হ্যাঁ, কোনো সন্দেহ নেই,
এখন একটু সন্দেহ যাচ্ছে, এখন একটু একটু সন্দেহ
কার কার ডাউট আছে এর মধ্যে?
কোনো সন্দেহ নেই আমার।
যাচ্ছে আমার।
ও তুই শিওর?
ও ওই শিওর পুরুষ নয়।
শিওর পুরুষ।
আচ্ছা, ভাগ্যিস বললো, ভাগ্যিস বললো, নাহলে বোঝাই যেত না। চলো, আচ্ছা এটা কি মানে, এটা কি মানে আমাকে মানে এটা কি ইন্টারভিউটার মানে পারপাসটা কি?
ইন্টারভিউটার পারপাসটাই হচ্ছিল তোমাকে ধুয়ে মুছে সাফ করে দেওয়া,
কেন তুমি হঠাৎ এটাতে ওদেরকে মদত দিচ্ছ কেন? মানে আমি ব্যাপারটা বুঝতে পারছি না।
আমার কাজে ইন্ধন দেওয়া।
আরে ওমেন পাওয়ার।
আমার না
বিক্রম কাজ ছাড়া হয়ে গেল, আবার তাদের দুজনকে পাশে নিয়ে বসে তুমি ইন্টারভিউ দিচ্ছ। মডার্ন ওমেন,
একদমই। আমি তো জানি আমার রিলেশনশিপের ফাউন্ডেশন কতটা ডিপ, সে ছোটবেলা থেকে চলে আসছে।
করবে
দুদিনের জন্য একটা মেয়ে এসছে বলে কি আমাদের সম্পর্কটা ভেঙে যাবে?
চিরস্থায়ী সম্পর্ক,
একদমই। বন্ধু হিসেবে তো ছিলই, এরপরে আর কিছু আছে কিনা দেখা যাক। এখনের জন্য শিখা আছে ঠিক আছে, তারপর
ফোনের জন্য
এখনের জন্য
এখনের জন্য শিখা আছে ঠিক আছে।
মানে ভবিষ্যতে অন্য কিছু হতে পারে।
রেখা আন্টি বাকিটা বলবে, আমাদের মধ্যে ঠিক হয়ে গেছে, এরপরে কে আসবে?
কোথায় যাবে
ও কোনো কথা বলার জায়গা
সেটা তো কিছু বলতেই দিচ্ছে না।
হ্যাঁ, মানে আমি সেটাই ভাবছি, মানে
না। আমি কিন্তু চুপ করেই ছিলাম এতক্ষণ।
না মানে বিক্রম কি চাইছে সেটা কেউ জানতেই চাইছে না আর কি ব্যাপারটা।
ইরিলেভেন্ট।
হ্যাঁ, মানে ওর সঙ্গে জাস্ট ঘটনা ঘটে যাচ্ছে, ও জাস্ট তাল মেলাচ্ছে কোনো মতে, মানে ওর জীবনটা এগোচ্ছে, ও এগোচ্ছে, কিন্তু হ্যাঁ মানে এরপরে কি হবে সেটা সত্যি।
মানে বিক্রম কি চাইছে কোয়েলের সাথে থাকতে সেটা কেউ জানতে চাইছে না
বিক্রম কি চাইছে?
বিক্রম তো এখনো পর্যন্ত তো শিখার সাথেই থাকতে চাইছে, ও তো শিখা ছাড়া কিছু ভাবতে পারছেই না জাস্ট।
এখন অব্দি। অচল কেন পারবে? শিখা কি পারে?
হ্যাঁ মানে আমরা দুজনেই দুজনকে ছাড়া কিছু ভাবতে পারছি না।
ঠিক
কিন্তু সেই সেই জায়গা থেকেই তো আবার হাত ধরে বসলো, ছাড়বে না তোমাকে, কি করবে? তোমার সংসার কিন্তু দোলাচলে ঘুরছে।
তুমি কিছু করবে না? আমার হাত ধরছো
গায়ে গায়ের জোরে কিছু করা যায় না, ঠিক আছে?
তুই ঘাড় ধরে নে,
তো আমি হাতটা এখন ছাড়িয়ে দিতেই পারি, আবার তো ধরে নেবে, আর কোনো ওরকম কোনো কিছু করা যায় না।
ওই জন্যই তো। হুম, একদমই
যার মন থেকে ভালোবাসে সে তো মন থেকেই
মনে
একদমই তাই।
বাসে, তাই না?
ওই জন্যে আমাকে ধরে ছয় কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ
মন থেকে ভালোবাসা মন থেকেই ভাঙবে, মন থেকে আমার কাছে আমার মনে চলে আসবে।
না, আসলে লোকে যেটা ভুলে যাচ্ছে সেটা হচ্ছে বিক্রম কিন্তু বাইরে থেকে, মানে লন্ডন থেকে এমবিএ করে এসেছে, তো ওর আসলে একটা মেম বউ বাইরেই আছে, ওখানেই আছে।
ওখানে
এগুলো জাস্ট ও একটু টাইমটা একটু স্পেন্ড করছে, আসলে ওখানেই মেন মানুষ একদম।
তুমি কি মডার্ন যুগের রাজা? মানে কটা বউ রাখতে চাইছো?
না বউ একটা হবে কিন্তু আরো এদিক ওদিক, মানে আমি বলছি হতে পারে, কারণ বিক্রমের চরিত্রের সৃষ্টি তো আমি করিনি, করেছেন মিস্টার সন্দীপ চৌধুরী। ফলে ওনার এখন কি ভাবনা চিন্তা কি মতিগতি সেটা আমরাও বোঝার চেষ্টা করছি যে উনি গল্পটাকে কোন দিকে নিয়ে যাচ্ছেন।
হুম,
তো দেখছি
শিখা, এ তুমি কাকে বিয়ে করলে?
মেম বউ কাঁদছে।
কাকে বিয়ে করবে
সেটাই তো ভাবছি।
এখন মেম বউ বলছে, পাশে কোয়েল, এরপরে গল্পের টুইস্টে আরো কে কে আসবে।
বেচারা সহজ সরল মেয়েটা রে, আহারে,
না, কিন্তু যতই বলুক শিখা খুব ভালো করে জানে যে ভিকি বাবু ওকে ছাড়া কিছু বোঝে না,
শিখাকে ছাড়া কাউকে ভালোবাসে না, আমি জানি, ওই জন্য ভয় হয় না।
কিছুক্ষণ আগেই বিক্রম আমাদের বললো আমার মতো হাজবেন্ড হয় না, সবাই আমার আমাকে দেখেই ইন্সপায়ার।
এটা সত্যি কিনা
হ্যাঁ এটা এটা আমি মানবো, সত্যিই তাই। মানে আমি এটাও বলবো যে শিখার মতো ওয়াইফও পাওয়া
এটা কিন্তু বলেনি।
সেটাও আমি তোমাকে বলছি, সেটাই বলেছি, একই কেস খাচ্ছে। আমি বলেছি যে বিক্রম এরকম ভালো, তার কারণ শিখাও অতটা ভালো বলেই, মানে খুবই ভালো দেখতেই পেলেন, এরকম শিখা এরকম, হ্যাঁ শিখা এরকম বলেই বিক্রম এত ভালো হতে পেরেছে।
সরি, ভালো বলতে আমার ফোনটা চেটাক করে পড়ে গেল। হ্যাঁ মানে সত্যি এটা শিখার মতো ওয়াইফ পাওয়াটা যেরকম টাফ, বিক্রমের মতো হাজবেন্ড পাওয়াটাও সেরকম টাফ, তো সেটা বলবো, স্বীকার করলাম।
মানে এরকম এরকম জুটি পাওয়া সত্যি খুব
হুম, মুশকিল ব্যাপার।
কোন দিক দিয়ে জুটি?
কিন্তু এইটা বলছি,
এই দিক দিয়ে জুটি না এই দিক দিয়ে জুটি?
না। এইদিকে তো আমরা বন্ধু, কোয়েল আর বিক্রম তো খুব ভালো বন্ধু,
ছি ছি, শেষ পর্যন্ত বন্ধু করে,
ও তো গায়ের জোরে ওরকম ওরকম গায়ে পড়ে যেতেই পারে, সেটা অনেকেই পারে।
একদমই তাই।
শেষ পর্যন্ত বন্ধু করেই ছেড়ে দিল।
লাস্ট পর্যন্ত বন্ধ করেই ছেড়ে দিল, লাস্ট পর্যন্ত তোকে সিঁদুর পরিয়ে ঘরে নিয়ে এসে, তার মানে কি সবসময় রাখবে? কে বলেছে সেটা?
এটা চলতে কেন একটা কুচকুচ হোতার মতোই যাচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ মানে আশায় বাঁচে চাষা, এবার কোয়েলের আশা কতটা পূরণ হয় সেটা
দেখা যাক।
দেখা যাক।
দর্শকদের কাছ থেকে তোমরা তিনজনেই কেমন প্রতিক্রিয়া পাচ্ছ?
কেমন প্রতিক্রিয়া পাচ্ছ?
কারণ আগের দিন তোমাদেরকে বলছিলাম লড়াইটা তোমাদের সাথে কন্যাদানের চলছে।
হুম,
হুম, আমি তো প্রতিক্রিয়া বলবো যে কমেন্টস তো ভালোই আসছে খুব, কিছু কিছু জায়গায় অত্যধিক, মানে কি বলবো, মানে শিখা মেয়েটা এমনই, মানে একটু কিছুতে অভিমান হয়ে যায়। বা এই যে আমি এখন আমরা তিনজন একসাথে বসে আছি, ও যে হাতটা ধরলো, এটা যদি শিখা হতো তাহলে একটা ব্যাপার হতো, ঠিক আছে, একটা লুক যেত, একটা ব্যাপার হতো, একটা ভিও যেত, আসতো একটা, হ্যাঁ হ্যাঁ একটা অভিমানের ব্যাপার আসতো, একটা ব্যাপার আসতো।
তুমি পুরো ইন্টারেস্টই ঢুকে গেছো সিনের মধ্যে।
তারপরে আবার নিজেই ভুলটা ও ও এমন কিছু বলে দিত, শেষে ক্ষমা কিন্তু সেখানে শিখাই চায়, ঠিক আছে, এমন কিছু বলে দিত, দেখো এরকম এরকম হয়েছে, তাহলে আমি ও খালি আমার বন্ধু, এরকম কিছু একটা বুঝিয়ে দিত, শিখাও বুঝে যেত বেশ সুন্দর, তাহলে বন্ধুই বেশ। তারপরে ক্ষমা চাওয়ার, আমাকে ক্ষমা করে দিন প্লিজ, আমাকে ক্ষমা করে দিন, হ্যাঁ তেন হয়ে যেত। এবার আমি নিজের দিক থেকে বলি, এবার এই সময় মানে ওই টাইমটা একটু বেশি চলছে আর কি, ওই ক্ষমা চাওয়া বা অভিমানের ব্যাপারটা, একটু কিছুতে অভিমানী হয়ে যায়, একটু কিছুতে ক্ষমা চায় বা কিছু, মানে ও অনেকটা বেশি কি বলবো, মানে
প্রশ্নটা ছিল ফিডব্যাক কিরকম আসছে।
বলছি তোর নেই দাঁড়া, তো
ও আচ্ছা
এটা ইলাবোরেটলি বলতে চাইছি, আমার
কিছু কিছু জায়গায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বউকে আটকাবে না কোনো সময়।
হ্যাঁ তো হ্যাঁ এখানে কিছু কিছু জায়গায় এটা এখন ফিডব্যাক আসছে আর কি দর্শকের কাছ থেকে, যে এত বেশি কেন এরকম করছে শিখা, বা কিছু বাইরে থেকে ধরো বিক্রম একটু কি বলবো বাইরে গেছে, আসতে লেট বলেছে সিনেমা দেখতে নিয়ে যাবে বা কিছু, আসতে লেট হচ্ছে, অভিমান করে বসে রয়েছে, আর তাও বিক্রম ঢুকছে না, ওর একটা আলাদা অভিমান হয়ে গেছে, আমাকে তো বললো টাইম দেবে, আমাকে তাহলে এরকম বলে কেন যে সেজে বসে থাকবে, আমি তো এত সুন্দর সেজে বসেছিলাম, এরকম মনের মধ্যে আসবে।
আচ্ছা সরি, চল।
তখন অনেকে দর্শক লিখছে কেন এরকম বলবে, ভিকির কষ্টটা তো বোঝা উচিত, ও ট্যাক্সি চালাচ্ছে বা কিছু,
না, আসলে যেটা হয় কি, দর্শক গল্পের সঙ্গে এতটা বেশি ইনভেস্টেড হয়ে যায় যে মানে প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা অনুভূতিকে তারা এতটাই রিয়েল মনে করে যে তাদের মনে প্রচুর প্রশ্ন জাগে।
এতটা বেশি হয়ে গেছে, তো সেটা মাঝে মাঝে বলছে,
মানে ওদিন আমার একজনের সঙ্গে দেখা হলো, তিনি আমাকে বললেন যে আচ্ছা তুমি যে এত তুমি শিখাকে যে ভালোবাসো, তোমার কি একবারও কোয়েলের কথা মনে হয় না?
প্রচুর প্রশ্ন,
তো আমি বললাম যে না, সত্যি মনে হয় না, কারণ আমি এবার তাই তার সঙ্গে আমার পাঁচ দশ মিনিট ধরে কথা হচ্ছে, মানে এমন ভাবে কথা হচ্ছে যেন আমার রিয়েল লাইফের ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমি আলোচনা করছি, মানে লোকজন এতটাই ভেতরে ঢুকে যায়। আর সেটাই মনে হয় আমাদের সিরিয়ালের সার্থকতার জায়গা, এবং আমাদের ফিডব্যাক সত্যি খুব ভালো।
একদমই তাই। হুম,
প্রত্যেকটা সিন নিয়ে দর্শকের মধ্যে আলাদা করে একটা আলোড়ন তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের ফিডব্যাক আমরা পাচ্ছি, মানে যেখানে তাদের রাগার কথা তারা রাখছেন, যেখানে তাদের খারাপ লাগার কথা তাদের খারাপ লাগছে, যেখানে আমাদের প্রেম তাদের উপভোগ করার কথা সেটাও তারা করছেন, যেখানে নাটকটা এনজয় করার কথা সেটাও তারা করছেন।
সেটাও ভাল লাগছে, জুটিটাকে পছন্দ করছে সেটাও খবর এসছে।
এক্স্যাক্টলি, আমরা খুব খুব পজিটিভ ফিডব্যাক পাচ্ছি সব জায়গা থেকে। দর্শক আমাদের প্রেমও দেখতে চাইছেন, বিরহ চাইছেন না। এই বিষয়গুলো ডেফিনেটলি মানে আমাদেরকে আরো মোটিভেট করছে।
মানে তোমরা বলতে পারো এই মুহূর্তে তোমরা জুটি হিসেবে অত্যন্ত জনপ্রিয় হয়েছো।
এটা তো তোমরা বলবে, আমরা তো
দেখো, সেটা আমরা, সেটা তোমরা বলবে, কিন্তু আমাদের কাছে যা মেসেজ আসছে তাতে এখনো পর্যন্ত পজিটিভ। দেখো, আমি আগেও তোমাকে বলেছি যে আমরা তো ক্যারেক্টার দেখি, আমি বিক্রমের চরিত্রে অভিনয় করছি, ও শিখার চরিত্রে অভিনয় করছি, দর্শকরা আমাদেরকে জুটি হিসেবে দেখে ফেলে।
আমি শিখা।
আলাদা করে আমি মানে জুটি তৈরি করার কোনো কারিগরি আমরা জানি না, আমরা জাস্ট নিজেদের চরিত্রটাই করছি।
হুম,
এবার দর্শকদের যে ভালো লাগছে সেটা তাদের দৃষ্টিভঙ্গির জন্য ভালো লাগছে যদি লেগে থাকে, সেখানে আমাদের কোনো ক্রেডিট আছে বলে মনে হয় না।
আর সব থেকে যেটা একটা মজার বিষয়, কন্যাদান যেরকম কি পাঁচটা মেয়ের তার বাবার সাথে সম্পর্ক নেই এবং তাদের নিজস্ব সংসার, আমাদের গল্পটা কিন্তু সেটা নিয়ে না, আমাদের গল্প একটাই মেয়েকে নিয়ে, একটা গ্রামের মেয়েকে নিয়ে, একটা শহরের ছেলেকে নিয়ে এবং আরেকটা শহরের মেয়ে যে
তোমার
মেয়েকে নিয়ে
ওকে ভালোবাসে। আমাদের অত ইন্ডিভিজুয়াল সংসার নিয়ে না, একটাই সংসার, কিন্তু সেটা কার সেটা বোঝা এখনো অবধি মুশকিল যে ওটা কি শিখার সংসার, ওটা কি বিক্রমের নিজস্ব একটা সংসার নিজের পরিবারের সাথে, না ওটা কোয়েলের সংসার, নাকি তিনজনের একসাথেই একটা
একসাথে সংসার,
তিনজনেরটা ভালো বললো, তিনজনের
একসাথেই একটা সংসার যেখানে
এটা এটা এটা
একসাথে একটা সংসার।
বন্ধুত্ব
বিক্রমের জন্য প্রচন্ড চাপের একটা ব্যাপার হয়ে যাবে যদি জিনিসটাই হয়।
যেখানে বন্ধুত্ব ভালোবাসা সবই আছে। এবার ওটাই হচ্ছে আসল ব্যাপার, দুটো গল্প সম্পূর্ণ আলাদা।
ফলে লড়াই যেটা তুমি বললে সেটা আমরা একদমই ওভাবে দেখি না, মানে দুটো
হ্যাঁ, একটা প্রেমের গল্প, একটা পরিবারের গল্প।
হ্যাঁ,
না, আমি লড়াইটা ইন the sense বলছি যে এই মুহূর্তে তোমাদের মানে এই তোমাদের দুটো সিরিয়াল নিয়েই কিন্তু সবচেয়ে বেশি চর্চা সান সান বাংলাতে।
হুম,
তো কোথাও গিয়ে তো একটা লড়াই থাকেই, কোথাও গিয়ে তো নিজেকে জাজ করার একটা ব্যাপার থাকে যে ওরা আমাদের থেকে গিয়ে আমাদেরকে একটু এগোতে হবে।
হুম হুম, একদমই থাকে।
আমি সেই লড়াইটা বলছি।
এই কম্পিটিশনটা থাকা ভালো আমি মনে করি, মানে ওই আর কি, ওই লেভেলের না, কিন্তু ওই আর কি
না না, হেলথ
একটা হেলদি কম্পিটিশন, একটা হেলদি, হ্যাঁ সেটা
একটা হেলদি কম্পিটিশন।
নিজেদেরও মজা লাগে। আমাদের তো ওদের কারোর সাথে এনমিটি নেই, আমরা ওখানে পার্সোনালি কয়েকজনকে ইভেন
অবভিয়াস,
ওকে, একদমই তাই,
চিনিও, তো
এক্স্যাক্টলি
একদমই তাই,
আর ওদের সাথে বন্ধুত্ব কয়েকজনের সাথে আছে, তো আমাদের ভালো লাগে যে আমরা যদি চেষ্টা করি ভালো করা, ওরাও চেষ্টা করবে আরো ভালো করার, চ্যানেলকে আরো লোকে দেখবে, লোকে দুটো
এক্স্যাক্টলি
সেটাই
সিরিয়ালকে ইকুয়ালি দেখে লোকেদের ভালো লাগবে,
সেটাই
সেটাই,
অ্যাডমায়ার করবে, এর থেকে
রাইট
জনপ্রিয়তা বাড়বে।
ভালো আর কি হতে পারে।
রাইট। এখন তো আবার সান একটা নতুন প্রয়াস বাংলা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে, নতুন ভাবে আমরা আমরা উঠে জানানোর চেষ্টা করছি সবাইকে যে আমাদের একটা চ্যানেল আছে, সবাই দেখুন।
অনেকে এখনো জানেন না সান বাংলা।
ফলে কন্যাদানের জনপ্রিয়তাও আমাদেরকে আনন্দ দেয়, আমাদের জনপ্রিয়তাও কন্যাদানকে আনন্দ দেয়। সো আমরা সবাই মিলে একটা সমবেত জায়গায়।
তবে একটা কথা বলতে পারি বিক্রম, তোমাকে তো অনেক দিন ধরে আসছি, তোমার অনেক ইন্টারভিউ করছি, তোমার কথা বলার অনেক ম্যাচুরিটি এসেছে, এটা কি বিয়ের পর কিনা জানি না।
হ্যাঁ, আমার আমার কিছু বুঝতে পারোনি, আমার তো সেম।
না, তোমার সেরকম চেঞ্জ দেখিনি, সেম। তো বিক্রম একটা অনেক ম্যাচুরিটি পাচ্ছি, মানে বিয়ের পর দায়িত্বভার বেড়েছে,
আচ্ছা, ওটা আসলে ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, বিয়ের পরে বিয়ের পরে দুজনের,
হতে পারে, হতে পারে, হতে পারে। না মানে এটা অ্যাকচুয়ালি আমি আগে যখন টেলিভিশন দর্শক হিসেবে দেখতাম তখন ভাবতাম যে একটা চরিত্র এতদিন ধরে তারা করছেন। এখন এখানে অভিনয় করতে করতে বুঝতে পারছি যে বিক্রম, মানে গল্পে, অগ্নিশিখার গল্পে বিক্রমের একটা ট্রানজিশন হচ্ছে, he is transitioning from a boy to a man. ও একটা সংসার করছে, ওর একটা দায়িত্ব হচ্ছে। তো দিনে চোদ্দ ঘন্টা একটা চরিত্র অভিনয় করতে করতে তার কিছু সুফল এবং কিছু কুফল হয়তো অভিনেতার ওপরেও পড়ে। সেখানে আমি জানি না ও কতটা কোয়েলের মতো হয়ে উঠছে বা ও কতটা শিখার মতো হয়ে উঠছে, কিন্তু আমার ডেফিনেটলি হয়তো সেটা একটা কারণ হতে পারে। আমি কনসিয়াসলি ভাবিনি, তুমি বলার পর হয়তো হতে পারে যে বিক্রমের ম্যাচিওরিটি,
আর তাহলে হয়তো আমি রয়েছি তো আজকে, ওই জন্য ওদের একটু ম্যাচুরিটি বেড়ে গেছে, একটু ম্যাচুরিটি দুজনেরই বেড়ে গেছে।
সেই কারণে এগিয়ে যাচ্ছে। তাহলে বিক্রম এটাও হতে পারে ভবিষ্যতে তোমাদের দুই থেকে যখন তিন আসবে যদি গল্পে দেখায়, তাহলে তুমি আরো বেশি ম্যাচিওর হবে,
হ্যাঁ,
মানে তুই বাবা হওয়ার কথা বলছিস?
ও আচ্ছা,
<laughs>
ও আচ্ছা,
আরো বেশি ম্যাচিওর হবে, তাই তো?
হ্যাঁ ডেফিনেটলি, ডেফিনেটলি, কিন্তু সেটা তুমি এখন অনেক বেশি ভেবে ফেলেছো, মানে এটা অনেক দূর।
ভাবনার কোনো শেষ নেই তো।
হ্যাঁ ওটাই, ওটাই দর্শক।
আমরা এত কিছুতে যদি ভাবতে পারি, তোর চারটে বউ ভাবতে পারি, তোর চারটে বাচ্চা ভাবতে পারি না?
ওকে বাচ্চা বাবা রে, সে তো ছেড়ে দাও তুমি, ও নিজেই একটা বাচ্চা, তার আবার বাচ্চা।
ভাবছিস কেন? আরে চাপ দিচ্ছিস কেন? বাচ্চা শুধু ওর থেকে হবে না, মেম বউয়ের একটা বাচ্চা থাকবে।
আচ্ছা এবার আমরা একটু, হ্যাঁ একদম
হ্যাঁ, একদম র্যাপ আপের দিকে আসছি। কোয়েল, তো ফাইনালি কি করবে? হাতছাড়া হয়ে গেছে, চেষ্টা করছো?
একদমই। ওর বিয়েতে আমি সব থেকে সেজে গুজে যাব, সব থেকে বেশি হাততালি দেবো ওদেরকে, বোধহয় পারলে আমি ওদের বাসর রাতে হাত ধরে নিয়ে এগিয়ে যাই, দিয়ে
বাহ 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 বাহ,
ফুল সহ্য।
দরজাটা বন্ধ করে দিই, দিয়ে বাইরে তারপর আমি আমার হবু শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলি যে দেখো কাজকর্মগুলো তো হলো, চলো নেক্সট প্ল্যানিংটা করা যাক, কালকের খাবারে তাহলে কি মেশানো যায়, শিখার খাবারে কি মেশানো যায়,
এটা দারুণ ছিল।
কত ড্রাস্টিক্যালি বলে দিল কথাটা পুরো।
কালকের খাবারে কি মেশানো যায়, বা আজ রাতে দুধে কি মিশিয়েছো বাইরে, দুজনে কি ঘুমিয়ে পড়ছে, অনেক কিছুই হতে পারে, চক্রান্তই ভর্তি।
চক্রান্ত চক্রান্ত। তো ফাইনালি দর্শকদের কি বলবে তিনজনে এক এক করে ওয়ান লাইনারে শুনবো।
হুম, দর্শকদের বলবো যেভাবে অগ্নিশিখা দেখছিলেন সেইভাবেই দেখুন। দেখতে দেখতে যদি কোথাও মনে হচ্ছে যে অগ্নিশিখার আজকে দেখবো না, না দেখলেও চলবে, এটা যেন কোনো মতেই মনে না আসে, যেরকম দেখছিলেন সেরকমই দেখে যান, কারণ অনেক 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 চমক বাকি, এখনো তো কিছুই দেখেননি। একদিন না দেখলে কিন্তু মিস করবেন। আর এখন এই যে চলেও তো এসেছেন উনি, মানে ওই কুচুটি তো উনি সবসময় আছেন একজন, তো সেটাও দেখতে হবে। বিক্রম কিভাবে শিখার পাশে থাকে, শিখা কিভাবে বিক্রমের পাশে থাকে, সব কিছু দেখতে হবে। মানে কি বলবো, একদিনও দেখা বন্ধ করবেন না। আমাদের জানান যেরকম আপনি ফিডব্যাক দিচ্ছেন, আপনারা প্রত্যেকে সেরকম ফিডব্যাক দিতে থাকুন। অগ্নিশিখা প্রত্যেকদিন সান বাংলায় রাত আটটার সময় দেখতে থাকুন। শিখাকে, ভিকিকে, কোয়েলকে সবাইকে এরকম ভালোবাসতে থাকুন। কোয়েলকে ভালোবাসলেও হবে, না বাসলে সেটাও হুম ভালোবাসলেও ভালো, না বাসলেও ভালো, ঠিক আছে?
হ্যাঁ, মানে কোয়েলের একটা মজা আছে, ওকে ভালোবাসলেও প্লাস, না ভালোবাসলেও ওর জন্য প্লাস।
তো এটাই
আমি ওর কাছ থেকে ওয়ান লাইনার চেয়েছিলাম, ও আমাকে ইলাবোরেট একটা প্যারাগ্রাফ করে দিয়েছে,
একটা ভাব সম্প্রসারণ করে দিল এবং আমার মনে হয় আমাদের আর বলার কিছু কোনো জায়গা নেই, সব বলে দিয়েছে।
বলার কি জায়গা দেয়নি।
আপনাদের প্রিয় শিখা যেটা বললো সেটা মাথায় রাখুন, আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন যেভাবে এতদিন আছেন।
প্রিয়
আমাদের গল্প কিন্তু আপনাদেরকে অনেক এন্টারটেইন করবে এবং আরো অনেক চমক নিয়ে আসবে, তাই দেখতে ভুলবেন না।
অগ্নিশিখা।
অগ্নিশিখা
কোয়েল আবার একটা ওয়ান লাইনার লাস্ট ডায়লগ
হুম
এবার ভাবছি
দেব।
হুম না না, এক্সট্রা কিছু অ্যাড করার নেই।
এক্সট্রা কি অ্যাড করা যায় যেটা ওরা বলে,
শিখা তোমাকে ভালো বন্ধু পাবে, ওটাই ভাবুক না, তারপর যা করার তো আমি করেই নেব।
ইয়েস,
কি করবে দেখার জন্য
দেখতে হবে
অগ্নিশিখা।
শুধুমাত্র প্রতিদিন।
সান বাংলায় রাত আটটায়।
thank you.
<laughs>